ও মামা, ইস মাঝে কাজের সময় কোথায় যায় খুঁজেই পাওয়া যায় না।
এই mistu, কি হলো, রাগারাগি করছিস কেন?
মা মা, আমি মাসি বাড়ি বেড়াতে যাচ্ছি, আমার এই বুকটার থেকে চশমাটা নিয়ে চোখে পরিয়ে দাও তো।
কেন রে, আমি পরিয়ে দেবো কেন, তুই পরে নে।
আরে দেখতে পাচ্ছ না নাকি আমার দু হাতে দুটো ব্যাগ, তাই তো আমি পরতে পারছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি, রাগ দেখাস না।
দাও দাও তাড়াতাড়ি দাও।
এদিকে আয়।
ও মা দাও দাও, আমার টুপিটা একটু ঠিক করে নি। এবার দাও, এবার দাও। ও মা দাও দাও, আমার পাটা না সেই চুল করছে। হ্যাঁ এবার দাও, এবার দাও। ও মা দাঁড়াও তো, আমার কান যেন কি হয়েছে।
এই তোর কান চুলকোনো হলো?
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
এদিকে আয়।
ও মা দাও, আমার চোখে
ধুর ছাতা, এই নে তোর চশমা, তুই নিজেই পরে নে, যা এখান থেকে। এটা চুলকাচ্ছে ওটা চুলকাচ্ছে, দুষ্টু মেয়ে।
মা আমাকে চশমা পরিয়ে দিল না।
দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, যা এইভাবে মাসি বাড়ি চলে যা।
গড়িতের আম বাড়া।
এই mistu দাঁড়া দাঁড়া, তুই আমাদের গাছের আম চুরি করে নিয়ে বাড়ি যাচ্ছিস?
কি হয়েছে কাকিমা? না কাকিমা, এটা তোমাদের কাছে আম না, এটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
এ এটা আমি রাস্তায় পেয়েছি, এটা আমাদের গাছেরই আম, ঝড়ে রাস্তায় পড়েছিল, দে বলছি দে।
বলছি না এটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
আরে ওটা আমাদের গাছেরই আম, তুই চুরি করে বাড়ি নিয়ে যাচ্ছিস, দে বলছি।
ঠিক আছে কাকিমা, তুমি যখন এত করেই বলছো তাহলে আমি দেখছি। এই আমি তোমার নাম লেখা আছে।
হ্যাঁ
এ বাবা কাকিমা, এই আমি তো তোমার নাম লেখেনি, তাহলে মানে এই আমটা তোমার কাছে না গো, এটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
এ বাবা, দেখেছো কি চালাকি বুদ্ধি করে আমটা নিয়ে চলেছে। এই আম দিয়ে যা, আম দিয়ে যা।
না এটা তোমার। मम्मी मम्मी, तुम्हारा हाथ में क्या है?
হ্যাঁ বেটা। Coca Cola.
Coca Cola. Mummy mummy, मुझे थोड़ा सा कोका कोला दे दो ना।
এলে বেটা,
मम्मी देखो खत्म हो गया, और थोड़ा सा दे दो ना।
এলে বেটা,
मम्मी मम्मी और थोड़ा दे दो ना।
এলে বেটা।
मम्मी और थोड़ा।
तुझे सब कोका कोला दे दूंगी क्या? मैं नहीं खाऊंगी, फट यहाँ से। mistu,
কি হয়েছে বৌদি ভাই?
অনেক দিন তুই আমাকে একটা গান শোনাস না, আজকে একটা গান শোনাবি?
হ্যাঁ শোনাবো।
তুই যদি সুন্দর করে একটা গান শোনাতে পারিস তাহলে তোকে আমি দেব এই নৌকাটা, আর যদি না পারিস তাহলে এই নৌকাটা তোর ভাইকে দিয়ে দেবো, জানিস?
হ্যাঁ। আরে না বৌদি ভাই, আমি পারবো গো, পারবো।
কি গান শোনাবি?
আমি নৌকো নিয়ে একটা গান শোনাই।
ঠিক আছে, শোনা শোনা, তাহলে তো ভালোই হবে।
ঠিক আছে। দে দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাব মদিনা।
ওয়াও, অনেক সুন্দর। এই নে এই নে এই নে, তুই তো পুরা নৌকা নিয়ে গান শোনালি রে mistu, দারুণ।
হ্যাঁ কেমন হলো বৌদি? দারুণ।
এই mistu, কি করছিস?
দুই খাচ্ছি।
কি খাচ্ছিস?
দুই।
কি দুই খাচ্ছিস? দেখি দেখি তোর দুইটা কেমন।
হ্যাঁ এই দেখো।
এ বাবা, এ তো দই।
ও দই নাকি? ঠিক আছে তাহলে আমি খাই, তুমি একটু খাবে নাকি?
আর না না, আমি খাবো না, তুই খেয়ে নে।
ঠিক আছে আমিই খাই।
গড়িতেরা আম পাড়া।
এই mistu, mistu, তোর সামনে দুটো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
কে মা? হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি জানি আজকে এই বেলুনগুলোকে ফাটাতে হবে।
ঠিকই ধরেছিস।
মা, এই বেলুন ফাটালে আমি কি পাবো?
আমি বলবো না, তুই ফাটিয়েই দেখ।
ঠিক আছে, তাহলে আগে আমি এই বেলুনটা ফাটাবো।
ফাটা ফাটা, দেখা যাক mistu কি পায়।
ঠিক আছে।
কি পেলি?
আমি তো দুটো মাটির পুতুল পেয়েছি।
ঠিক আছে, এটা ফাটা, এটা ফাটা।
ঠিক আছে, এটা ফাটিয়ে দেখি।
কি পেলি?
মাটির রান্নাবাটি দেখো কি কিউট।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
ইয়ে।
লা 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 লা। ভাই দেখ, কাকিমাদের গাছে কত বড় বড় কাঁঠাল হয়েছে। চল এই কাঁঠালগুলো আমরা বাড়ি নিয়ে গিয়ে আরাম করে বসে খাই। হ্যাঁ চল চল।
এই কেরে কেরে, এটা mistu না? মিষ্টুর ভাই না? এই আমাদের কাঁঠাল নিয়ে যাচ্ছে। এই দাঁড়া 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 দাঁড়া। এ বাবা, দেখেছো এই দুপুরবেলাতে mistu আর মিষ্টুর ভাই কাঁঠাল নিতে এসে। ধর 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 ধর।
আহ, পুরো এসির মতো ঠান্ডা হাওয়া। ইয়ে দিদি আমাকে একটু ফ্যানে হাওয়া দেবে না? না, এটা আমার ফ্যান, আমি দেব না।
এই রে, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে ফ্যানে হাওয়া খেতে দিচ্ছে না।
কি, তোর দিদি তোকে ফ্যানের হাওয়া খেতে দিচ্ছে না? এই mistu, ভাই কাঁদছে, ভাইকে একটু ফ্যানের হাওয়া খেতে দে বলছি।
কি? না দেব না, এটা তো আমার ফ্যান, আমি ভাইকে দেব না।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর দিতে হবে না ভাইকে, হিংসুটি মেয়ে কোথাকার। রিক, তুই কান্না করিস না। এই দেখ, তোর জন্য আমি ফ্যান নিয়ে এসেছি, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, এই নে।
দাও দাও। দেখ দিদি, আমারও ফ্যান। ওয়াও ভাই, তোর ফ্যানটা তো অনেক সুন্দর কালারিং। ওই ভাই, তোর ফ্যানটা থেকে আমাকে একটু হাওয়া খেতে দিবি রে? না, তুই আমাকে হাওয়া খেতে দিস নাই। তুমি এখন আমাকে
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভাইকে দি।
ওয়াও, কোকা কোলা, খাই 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 খাই। ও বাবা, কি ঠান্ডা কি ঠান্ডা, আর খাবো না, আর খাবো না। ওয়াও, কোকা কোলা, খাই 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 খাই। ওরে বাবা, কি ঠান্ডা কি ঠান্ডা, আর খাবো না, আর খাবো না।